আসন্ন বিশ্বকাপে মুস্তাফিজকে নিয়ে চিন্তায় আছে বিশ্বের বড় বড় ব্যাটসম্যানরা। সবচেয়ে বড় চিন্তায় আছে ভারতীয়রা। বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে মুস্তাফিজকে সামলানো কষ্টকর হয়ে যাবে ভারতের পক্ষে। আইপিএলেই সে এত ভালো করেছে, আর বিশ্বকাপ তো স্লো পিচেই খেলা হবে, সেখানে আরও ভয়ঙ্কর হবে মুস্তাফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলল ভারতের মহেন্দ্র সিং ধোনি। আইপিএলের পর জাতীয় দল, মুস্তাফিজ ছুটছে তার আপন গতিতে। প্রতি ম্যাচেই ব্যাটসম্যানদের মনে আতঙ্ক তৈরি করছেন এই কাটার মাস্টার। সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজ। এর আগে আইপিএলে হয়েছিল সর্বোচ্চ উইকেটের মালিক। মুস্তাফিজ যে তার ক্যারিয়ার সেরা ফর্মে আছে তা বলাই যায়। এখন সে যেখানেই খেলে, যার বিপক্ষেই খেলে, সব জায়গায় সে পারফর্ম করে। খুব কম ম্যাচেই সে খারাপ করে। আর তাই তো মুস্তাফিজকে নিয়ে চিন্তায় আছে বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছে ভারতের মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, মুস্তাফিজ অসাধারণ বোলার, তাকে এবারের আইপিএলে সামনে থেকে আমি দেখেছি। নিজের দিন সে সবার থেকে সেরা। স্লো পিচে তার কাটার স্লোয়ার ভয়াবহ মারাত্মক। দুদিন পর বাংলাদেশের সাথে ভারতের প্রস্তুতি ম্যাচ। সে ম্যাচে ভারতকে মুস্তাফিজকে নিয়ে সতর্ক থাকতে হবে। এমনিতেই মুস্তাফিজ ফর্মে রয়েছে, তার ওপর যুক্তরাষ্ট্রের পিচ তাকে সাহায্য করছে ভালো করতে। শুধু ভারত নয়, বিশ্বের যে কোনো দলের ব্যাটিং লাইন আপকে একাই ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে মুস্তাফিজ। এবারের আইপিএল সেটার প্রমাণ। তাই তাকে নিয়ে সতর্ক থাকতে হবে। আমার মনে হয় মুস্তাফিজ এবারের বিশ্বকাপে অন্য যে কোনো বারের থেকে ভালো করবে।